হ্যালো ফ্রেন্ড, তো তোমাদের কাছে সবসময় আমি চলে আসি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এটা কোনো ব্লগ নয়, তোমরা টাইটেল তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কিছু কথা বলতে তোমাদের কাছে এসেছি। আজকে আমার জীবনের কথা বলতে তোমাদের কাছে এসেছি, কীভাবে ইউটিউবটা ধরে এখন পর্যন্ত রেখেছি আর ভবিষ্যতেও রাখতে চাই যদি তোমরা সাপোর্ট করো তাহলে। কারণ বারবার মনটা ভেঙে যাচ্ছে, আবার বারবার মনটাকে আবার সেই ভাঙা মনটাকে জোড়া লাগাচ্ছি। তো সেটা কিসের জন্য সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো আমি ইউটিউবে এসেছি প্রায় 2 বছর, মানে ইউটিউবে এখন টানা ভিডিও করছি 2 বছর হয়ে গেছে। তার আগেও মানে ইউটিউবটা যখন চ্যানেলটা আমি খুলেছি প্রায় 3-3.5 বছর হয়ে গেছে। আর 1 বছর পুরো টানা ভিডিও আমি করেছি, আর সেই টানা ভিডিওগুলো সব আমাকে 1 বছরের ভিডিও সব ডিলিট করে দিতে হয়েছে। তোমরা তো জানোই ভিডিও যে কটা ভিডিও করব সব মানে যদি একটা ভিডিও ডিলিট করি সেই ভিডিওর ওয়াচ টাইমগুলো কেটে নেয়। তো আমার যে কতগুলো ভিডিও আমরা করেছি, আমি প্রায় 250-300 ভিডিও করেছিলাম বোধহয়। তো সেগুলো আমার সব ডিলিট করতে হয়েছে। তো তার জন্য আমার ওয়াচ টাইমও তো আবার যেরকম তা সেরকমই হয়ে গেছে। আর তখন আমি সত্যি বলতে আমি জানতাম না কোথা থেকে ওয়াচ টাইম চেক করে, এতটা ছিলাম। যেহেতু আমি পড়াশোনা করিনি, কোথা থেকে কী করে, কোনোদিন স্মার্টফোন চালাইনি। বিয়ের আগে চালিয়েছিলাম হয়তো, হ্যাঁ আমার দাদা আমাকে দিয়েছিল, তবে স্মার্টফোনে যে এত কিছু হয় সেগুলো আমি সত্যি জানতাম না। বিয়ের পরেও তিন বছর খালি ইউটিউবে খালি ভিডিও দেখেছি, সবার ভিডিও দেখতাম। যেরকম আমি এখন ভিডিও করছি তো সেরকম অনেকেই ভিডিও করতো, তো সেটা কিভাবে করতো সেটা আমি তো জানতাম না, জাস্ট ভিডিও তো দেখতাম। তো অনেক দেখার পরে ভাবলাম যে চলো আমি একটু ভিডিও করি। আমি যেহেতু হাউস ওয়াইফ, আমি সেরকম পড়াশোনা করিনি বা বাইরের চাকরির কোনো ব্যাপারই হয়ে ওঠে না। আমি যেরকম মিডিল ক্লাস ফ্যামিলিতে বউ আছি আমি, যে অন্য কোনো চাকরি ট্রাই করব, মানে কাজ, চাকরি তো দূরে থাক, পড়াশোনা তো করিনি, চাকরি কীভাবে করব। তো অন্য কোনো কাজ যেরকম বিউটিশিয়ানের শেখা, সেলাই কাজ শেখা, ওসব তো বাইরে যাওয়া পুরো বন্ধ আমার, আমি তো বাইরে যাই না। তো হাউস ওয়াইফ হয়েই থাকি। তো অনেক কষ্ট করে আমার বরকে বোঝালাম যে চলো আমি একটু বাড়িতে বসে তো ভিডিও করি, বাইরে তো যাব না, আমি বাড়িতে বসে ভিডিও করি। তো বাড়িতে বসে ভিডিও করলাম। তারপর অনেক ঝামেলার পর আবার 1 বছরের ভিডিও আমাকে ডিলিট করে দিতে হয়েছে। তো 1 বছর ভিডিও সব ডিলিট করে দিয়ে প্রায় 6-7 মাস আর ভিডিও করিনি আমি ভিডিও। তারপরে আমি রিস্টার্ট করি। তো রিস্টার্ট করার পর প্রায় 2 বছর ধরে আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি। তো প্রত্যেক মাসে টাকা শেষ হয়ে যায়, সে প্রত্যেক মাসে এক সপ্তাহ মাত্র আমার ভিডিও করার মতো অফ থাকে, কারণ এক সপ্তাহ পরে আমি টাকা রিচার্জ করি ফোনে। তো পুরো টানা 2 বছর ধরে আমি ভিডিও করে যাচ্ছি, একটু একটু করে গ্রোথ হচ্ছে, হচ্ছে বলছি না, হচ্ছিল, বাট ইদানিং দেখছি একদম যেখান থেকে শুরু করেছিলাম আবার সেখানেই চলে এসেছি, জানি না কেন।
কারণ আমি ভিডিও দেখছি ইউটিউবে, এখন ভিডিও দেখছি যারা কেমন ভিডিও করে যাতে মানে সাবস্ক্রাইবারের তো তুলনা করা যায় না, আর ভিউজ তো মাথা খারাপ বলতে গেলে, ভিউজ এত ভিউজ হয়। আর আমরা যে ভিডিও করি তো আমাদের ভিডিওতে সে ভিউজও দেখা যায় না, আর সাবস্ক্রাইবের কথা তো দূরেই থাক। প্রায় 3 বছর ধরে ভিডিও করে যাচ্ছি আর সাবস্ক্রাইব কত হয়েছে। আর যারা শরীর দেখে ভিডিও করতে পারে তো তাদের ভিডিওতে ভিউজ মানে অঝরে, কি বলবো। আমাদের নিজের সম্মানটা আমাদের কাছে অনেক, তো তার জন্য আমাদের সম্মান বাঁচিয়ে রেখে আমরা ভিডিও করি। আর যাদের কাছে মানে ভগবান কি বলতো, যাদের আছে তাদের ভরে ভরে দেয়, আর যাদের নেই তাদের জন্য কি রেখেছে জানি না আমি। তো যদি থাকে কিছু অবশ্যই আমার <laughs> ভাগ্যেও যদি হয়, অনেক কষ্ট করে একটু একটু করে আমি ইউটিউবটাকে দাঁড় করিয়েছি। কি বলতো, এত কষ্ট করে সব কিছু করে তারপরে দেখছি আবার যেখান থেকে শুরু করেছি আমি আবার সেখানেই চলে এসেছি। তো মাঝে মধ্যে মনটা পুরো ভেঙে যাচ্ছে যে আমার এটা একটা স্বপ্ন, আমি নিজে থেকে কিছু করব। নাম তো বাবা মা দেয়, কিন্তু নিজের পরিচয় নিজেকে তৈরি করতে হয়। তো আমি নিজের পরিচয়টা আমি নিজে তৈরি করতে চাই। সবাই বলে যে মেয়েদের কোনো বাড়ি হয় না, বাপের বাড়ি আর বিয়ের পর শ্বশুর বাড়ি, বিয়ের আগে বাপের বাড়ি। কোনোদিন মেয়েদের বলে না যে এটা তোদের নিজের বাড়ি, শ্বশুর বাড়ি বাপের বাড়ি। তো আমি নিজে কিছু করতে চাই, আমি নিজে একটা বাড়ি করতে চাই যেটা আমার, আমি বলতে পারবো, ফুল আমি বলতে পারবো যে হ্যাঁ এটা আমার বাড়ি। তো আমি নিজের থেকে কিছু করতে চাইছি, নিজে কিছু হতে চাইছি। যখন আমি দেখি তো আমি যেখান থেকে ভিডিওটা শুরু করেছি আবার সেখানেই চলে এসেছি, তো প্রচণ্ড খারাপ লাগে, মনটা পুরো ভেঙে যায়। আবার মনটাকে বুঝিয়ে সেই ভাঙা মনগুলোকে আবার বসে জোড়া লাগাই যে না, একদিন না একদিন ঠিক হবে। তো জানি না হবে কি না, ভাগ্যে আছে কি না, তবে মনটাকে এটা বলে সান্ত্বনা দিই যে একদিন না একদিন ঠিক হবে। যদি আমার কপালে লেখা থাকে, কপালের লেখন তো কেউ খণ্ডাতে পারে না, আমিও পারবো না। যদি আমার কপালে লেখা থাকে তো আমি সেটা হবেই, সেটা আর কেউ খণ্ডাতে পারবে না। সবাই বলে মেয়েদের নাকি কোনো কষ্ট করতে হয় না, মেয়েরা যতটা স্যাক্রিফাইস করে আমি বলতে পারি কেউ করে না। বিয়ের আগে বলো, বিয়ের পরে বলো, বিয়ের পরে বলো, নিজে যদি কিছু খেতে চায়, নিজের পছন্দের যদি কিছু করতে চায়, হবে না করা। তোমার পছন্দেরটা ভুলে যাও, সেটা বিয়ের আগে ছিল, এখন আর নেই। বিয়ের আগে কি বলতো যে যা করবি বরের বাড়ি গিয়ে করবি, বিয়ের পর করবি, এখন না, এখন আমাদের কথা মতো চল। বিয়ের পর স্বামীর বাড়িতে, শ্বশুর বাড়িতে তারা বলবে আমাদের ইসে চলো, তুমি বিয়ের আগে যা করেছো করেছো। তা আমাদের মনটাই তো নেই, আমরা কতটা স্যাক্রিফাইস করছি সেটা আর কেউ বোঝার নেই। মেয়েরা নাকি সব সহজেই পেয়ে যায়, মেয়েরা যতটা জার্নি করে, যতটা কষ্ট করে বলতে পারো, আমি এমন বলবো না যে ছেলেরা করে না, 100%-এর ভিতরে 1% ছেলেরা করে।
জার্নি 99% হেরে যায়, কিন্তু মেয়েদের কাছে যতটা ধৈর্য শক্তি আছে বোধহয় কারোর কাছে নেই, যেটা আমি মনে করি বা অনেকেই মনে করে। তো এমনি বলছি না যে তুমি মেয়ে হয়ে মেয়েদের এসেই তো কথা বলবে, ছেলেদের কেন না। ছেলেরাও আছে, অনেক ছেলেরা আছে যারা প্রচণ্ড কষ্ট করে জার্নি করে নিজের পায়ে দাঁড়িয়েছে, তো তাদের তো স্যালুট। আমরাও কিছু করতে চাই, যারা হাউস ওয়াইফ, বাইরে কোনো যাওয়ার মানে পরিস্থিতিই নেই, তো তারা বাড়ি বসে কিছু করতে চাইছে, নিজের পরিবারকে সাহায্য করতে চাইছে, নিজের পরিচয় তৈরি করতে চাইছে। তো তাদের তোমাদের কাছে, তোমাদের মুখ চেয়ে আমরা বসে আছি। আমরা এতটা কষ্ট করে, যারা ভিডিও বানায়, যারা ভিডিও ক্রিয়েটার, তারা জানে যে একটা ভিডিও করতে যে কত কষ্ট করতে হয়, কত লোকের কথা শুনতে হয়, যা তুলনা করার বাইরে। ক্যামেরার সামনে এসে তো সবাই সব বলতে পারে না, কিন্তু মনের ভিতরে রেখে দেয়। মাঝে মাঝে তো আমার বর বলে যে এসব কিছু আমাদের জন্য না, এসব মানে কোনোদিন হয়ই না, ইউটিউবে কিছুই হয় না, জাস্ট সবাই এমনি ভিডিও করে। কিন্তু আমি যাদের ভিডিও দেখি তারা কি সত্যিকারের মানে এরকম কিছু ইউটিউব থেকে আর্নিং হয় কি না তারা আমরা তো জানি না। তো আমার বর বলে যে এসব কিছু হয় না বোধহয়, আমি বলি থাক ট্রাই করি। তারপরে মানে যখন দেখি আমার হচ্ছে না, এগোচ্ছে না, যা যেখানে থেকে শুরু করেছি আবার সেখানেই চলে আসছি, মনটা পুরো ভেঙে যায়। আমি বলছি আর করবো না, ধুরে ইউটিউব ছেড়ে দেবো, ফালতু ফালতু এসব ভালো লাগছে না। এত কষ্ট করে ভিডিও বানিয়ে লোকের কথা শুনে, কম কথা শুনি না লোকের, ভিডিও বানাই। রাস্তাঘাটে যদি ভিডিও বানাতে লোক পাগল বলে, একা একা বক বক করছি, সো সেরকম খুব খারাপ লাগে। যারা ভিডিও করে অবশ্যই পাবলিকে যেরকম প্রথম প্রথম শুরু করেছে, যারা যারা এখন সাকসেস পেয়ে গেছো, তো তারা জানে যে লোকজন কেমন বলতো। যদি রাস্তায় ভিডিও দাঁড়িয়ে ভিডিও করে একা একা, তো লোক পাগল, মানে যা ইচ্ছে তাই বলতো। তো লাস্টে আমার বর আবার বলে যে না থাক, ভিডিও সেই তো টাকা মারবো, ফোনেই নেট থাকবে, তো চল তুই ভিডিও করে যা, যদি কপালে থাকে তো একদিন হবে। তো সেই ভরসায় বসে আছি, যদি কপালে থাকে তো হবে। আমি ভিডিও কন্টিনিউ তোমাদের কাছে আমি দিয়ে যাবো, ইউটিউব ছাড়ছি না আমি। তো তোমরা প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো। আমাকে বলছি না, যারা এরকম ধরনের মানে ছোটোখাটো ইউটিউবাররা যারা নিজের পরিচয় তৈরি করতে চাচ্ছে তাদের প্লিজ সাপোর্ট করো। আমি এরকম ভিডিও করি বলে অনেকের সমস্যা, অনেকে প্রবলেম, মানে আমার জন্য প্রবলেম ফেস করছে, অনেকে অনেক কথা বলছে যে আমি ভিডিও বানাচ্ছি তার জন্য, বা ভিডিওতে আমরা যে রোস্টিং, অনেকে দেখছে, অনেকে ইউটিউবে রোস্টিং ভিডিও করে, যাদের ভিডিও সবার ভালো লাগে, অনেকে ভালো লাগে, তো তারা কিন্তু মজা করে করে, কাউকে পার্সোনালি হ্যারাস করতে চায় না, তারা মজা করে ভিডিওটা বানায় জাস্ট এন্টারটেনমেন্টের জন্য। তো তোমরা খারাপ মুডে কেউ নিয়েছো তো সেটা তোমাদের ব্যাপার, কাউকে নাম ধরে কেউ কেউ কিছু বলতে চায় না। অনেক আছে যারা যারা বড় বড় ক্রিয়েটাররা আছে, যারা যারা রোস্টিং ভিডিও বানায়, তারা অনেকের নাম ধরে এই করে ভিডিও বানায়, তো সেটা আমি জানি না, কিন্তু আমি কোনোদিন কারোর নাম ধরে কোনো পার্সোনালি ভিডিও বানাইনি।
আর ওরকম ভিডিও আমি সত্যি বানাতে চাই না, আমি জাস্ট যেটা সত্যি সেটা বলছি। অনেকে আছে ওরকম, তো অনেকের আবার আমাকে নিয়ে অনেক প্রশ্ন, অনেক কথা হচ্ছে যে আমি আমার বরেরটা মানে আমি কোনো ঘরে কাজ করি না, বসে বসে খাই আর মোটা হচ্ছি। তো আগে আমি বিয়ের আগে আমি প্রচণ্ড রোগা ছিলাম, যার পিক মানে ছবি বোধহয় আমার কাছে একটা আছে আর নেই, কারণ আমি বিয়ের আগে যেরকম ছিলাম সেরকম ছবি আমার সত্যি একটাও নেই। তো আমি যে আগে রোগা ছিলাম, এখন মোটা হচ্ছি। আমার শ্বশুরবাড়িতে আমি কোনো কাজ করি না, খালি খাই আর ঘুমোই, রূপচর্চা করি। তো এরকম অনেক অনেক কথা বলে। তো তাদেরকে আমি বলছি যে আমার বর আমাকে যেরকমভাবে রেখেছে আমি সেরকমভাবে আছি, তোমাদের যেরকমভাবে রেখেছো তোমরা সেরকমভাবে আছো। তো আমি তো তোমাদের কিছু ওরকমভাবে আমি বলছি না। তো আমার বর আমাকে যেরকমভাবে রেখেছে, আমার বর আমাকে কাজ করতে দেয় না, বাড়ি থাকি সারাদিন। আমার সকালে কাজ কি, আমি সকালে রান্না করব, জাস্ট এইটুকুই। আর আমার মা আছে, মা করে দেয় আমাকে, আমি কোনো কাজ করতে সত্যি হয় না আমার। অনেকে বলছে যে শুধু কাজ তো ঘরের কোনো কাজ তো করতে হয় না, খালি খায় আর ঘুমোয় আর রূপচর্চা করে, অনেক বেশি ই হয়ে যাচ্ছে। মানে কি বলবো, জাস্ট তা কি বলা যায় অ্যাকচুয়ালি। তো তারা নিজেরাই দোষ করছে, তাদের দোষটা তারা নিজেরাই দোষ করছে, আবার তাদের কিন্তু কেউ কিছু বলছে না। আবার তারাই মানে আমাকে নিয়ে কথা বলছে কেন ভাই? আমি তোমাদের নিয়ে তো কাউকে কিছু বলছি না, না আমার শরীর নিয়ে আমি সেটা আমি বুঝবো যে আমি কীভাবে আমার শরীরটাকে মেনটেন করবো না না করবো, খেয়ে খেয়ে ঢেপসি হবো না শুকিয়ে যাবো, সেটা আমার ব্যাপার। তোমরাই বলো আমি কি ঢেপসি, সত্যি সত্যি আমি কি মোটা হয়ে যাচ্ছি? অ্যাকচুয়ালি হ্যাঁ, আমি বলছি আমি তবে বিয়ের আগে যতটা রোগা ছিলাম তার থেকে শরীরটা একটু ঠিক হয়েছে, শরীরটা মেনটেন করছি আমি। আর আমি অতটাও ঢেপসি হতে চাই না। আর যারা অতটা মোটা তাদেরকে নিয়েও কোনো হেন করতে চাই না। তো তাদের যাদের ফিগার তাদের কাছে ম্যাটার করে, তো যারা যেরকম ফিগার নিয়ে ভালো থাকতে পারে সেরকম ফিগার নিয়ে তারা ভালো থাকবে। অ্যাকচুয়ালি আমি সব সময় আমাকে ফিট রাখতে আমি সবসময় বেশি পছন্দ করি। তো কার কি সেটা যায় আসে তাতে আমার কোনো যায় আসে না, আমি আমার শরীরটাকে আমি ফিট রাখবো। তো তাতে যদি লোকের জ্বলে তো জ্বলবে, তোদের জ্বলবে আর আমার তাতেই চলবে। তো সেরকম হচ্ছে ব্যাপারটা, তোমরা জ্বলে যাও আর আমার চলে যাবে তাতেই। তো আমি তো ভিডিও করা বন্ধ করব না, আমি যেরকমটা যার ভিতরে যেরকম ট্যালেন্ট থাকে সে সেরকমভাবে ভিডিওটা করে। তো সত্যি সত্যি যাদের কাছে যেরকম ট্যালেন্ট আছে তারা সেরকমই ভিডিও করছে আর করবেও। কারোর বলাই তো কিছু করবে না যে কারোর বলবে সে পাল্টে যাবে, সেরকম কিছু না। তো আমার শরীর নিয়ে আমি বেস্ট আছি।
তো আমার কাউকে দেখে হিংসা হওয়ার কথা এরকম বলো না যে তোমাকে ওকে দেখে হিংসা হচ্ছে তাই জন্য তুমি এরকম বলছো। আমার কাউকে দেখে কারোর হিংসা হচ্ছে না। আমার হাজব্যান্ড আমাকে যেরকম রেখেছে আমি সেরকম থাকতে চাইছি। বলা বাহুল্য, আমি মুখ থেকে বের করার আগেই আমার হাজব্যান্ড আমাকে সব কিছু এনে দেয়। তো অতটা কাউকে দেখার হিংসে করার আমার কিছু নেই। আর কেউ আমাকে দেখে প্লিজ হিংসে করো না, তোমাদের যেরকম থাকো তোমরা সেরকম থাকো। তো হিংসে করলে তো তুমি আমার ভাগে যেটুকু আছে সেটুকু তো তুমি আর পাবে না, তোমার ভাগে যেটুকু আছে সেটুকু আমি পাবো না। তো হিংসে করে কোনো কাজ নেই। তো ভিডিওটা আমি কী কী করতে চাইছি আর কীর ভিতরে চলে আসছে, তো অনেকে এরকম কথা বলছে। তো আমি বোধহয় দুটো না দুটো ভিডিও বানিয়েছিলাম, আর মানে রোস্টিং ভিডিও না, রোস্টিং টাইপের ভিডিও বানিয়েছিলাম। কারোকে আমি মন্তব্য করে বলিনি কোনো কথা। আমি এরকম সোশ্যাল মিডিয়া ক্রিয়েটারদের সবাইকেই বলেছিলাম, কাউকে পার্সোনালি কিন্তু হ্যারাস করিনি আমি। তো কেউ যদি পার্সোনালি নিয়ে থাকো সেটা সম্পূর্ণ তার ব্যাপার, আমি কিন্তু কাউকে পার্সোনালি কিচ্ছু বলিনি। তো সেরকম ভিডিও নিয়ে তাও ওরকম ভিডিও বানিয়েছিলাম বলে আমার বর বলেছিল যে থাক ওরকম ভিডিও বানাস না, কেউ যদি পার্সোনালি নিয়ে নেয় ফালতু ফালতু ঝগড়া অশান্তি হবে। তো তার জন্য আমি সব ভিডিও ডিলিট করে দিয়েছিলাম, ভিডিও রাখিনি আমি, ওরকমভাবে ভিডিও বানাতে চাই না। তাই নিয়ে তোমরা আমাকে নিয়ে কথা বলবে সেটা তো আমি করবো না। আমি তোমাদের কাউকে পার্সোনালি কোনো কথা বলছি না। অনেকে অনেক কথা বলেছে, আমি সব মাথায় রেখে দিয়েছি। তো যেরকম সময় অপেক্ষা, সময় আসুক তোমরাও দেখতে পাবে। বলছি না পরিবর্তনটা ভয়ঙ্কর হবে, সময় আসুক তোমরাও দেখতে পাবে। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করে যেও। আর কি বলতো, আমরা হাউস ওয়াইফ, তো তাদের মনে অনেকটা শক্তি আছে যে আমরা যখন বলেছি কিছু করব তো অবশ্যই আমরা নিশ্চয়ই কিছু করে দেখাবো, সেটা এভাবে হোক আর যেভাবে হোক। তাই বলে যে সবাই নিজের শরীর দেখিয়ে ভিডিও বানাচ্ছে তাই বলে কি আমাদেরও বানিয়ে আমাদের ভিউজ কামাতে হবে, তো ওরকমটা চাই না আমি। তাহলে হলে হবে, না হলে না হবে, নিজের সম্মান নিজের কাছে ভাই। তো আমি কাউকে পার্সোনালি কাউকে কখনো কথা বলছি না, এটা আমি আমার কথা বলছি যে আমি ওরকমভাবে ভিডিও করতে চাই না। তো দেখছি অনেকের ভিডিওতে ভিউজ, দেখেন তাদের যেরকমভাবে কাজ করছে তারা সেরকমভাবে ভিউজ পাচ্ছে। সত্যি কথা বলতে কি যে নিজের সম্মান বজায় রেখে যে আমরা ভিডিওটা করছি না, কারোর পছন্দ হচ্ছে না, তো তার জন্যই বোধহয় আমাদের সেই ওঠার ভাগ্যটা আর নেই। তো যাই হোক, যদি ভাগ্যে থাকে তো হবে, না হলে না হবে, কিছু করার নেই। আমার ভাগ্য আমি নিজেও বদলাতে পারবো না, পারবে না, আমার নিজেরটা নিজেও পারবো না। যদি নিজের ভাগ্য যদি নিজে লেখা হতো তাহলে নিজের ভাগ্যে কোনোদিন কেউ দুঃখ কষ্ট লিখতো না, নিজের ভাগ্যে সবসময় ভালোটাই লিখতো। তো সেটা কর্মফল, যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল পাবে অবশ্যই, তার থেকে পিছু হাঁটতে কেউ পারবে না।
দেখছি যে আমার ভিডিওর ওয়াচ টাইমগুলো পুরো বাড়ছে, প্রায় আমার কাছাকাছি চলে এসেছে, আবার এক ধীরে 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 আবার একদম ডাউন হয়ে যাচ্ছে। বুঝতে পারছি না কেন। মানে আমি ইউটিউবে সার্চ করে ভিডিও দেখছিলাম যে কেন ওয়াচ টাইমগুলো কেটে নিচ্ছে, আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে, আসল কথা সেটা কেন কেটে নিচ্ছে। তো তারা বলছে যে এক বছর হয়ে গেলে তার পিছন দিক থেকে কমতে থাকে, সামনের দিক থেকে বছর ধরতে থাকে। যেহেতু লাস্ট 365 দিনের ওয়াচ টাইম তারা কাউন্ট করে নেবে, তো আমাদের যত সামনে আগাবো তারা পিছন থেকে কাটতে থাকবে। তো হয়তো হতে পারে যে পিছন থেকে যে আমার ওয়াচ টাইমগুলো আগে আছে সেগুলো আস্তে আস্তে কেটে যাচ্ছে, বাট অনেকটা অতটা মনে আর ধরছে না যে আমি এত কষ্ট করে করলাম তাও কেটে নিচ্ছে। তো জানি না হবে কি না, 2 বছর লেগেছে যতটা ওয়াচ টাইম আমার কেটেছে ততটা পূরণ করতে, আবারও যদি লাগে 2 বছর আবার সে পিছন থেকে কেটে নেবে, তাহলে আমার ভাগ্য, আমাদের ভাগ্যে আর কি সেসব আছে। আর এখানে আমাদের এখানে আছে অনেকে যারা ইউটিউবার হয়েছে, তো তারা কি আর সত্যি সত্যি বলবে? কেউ বলবে না যে কি করে কি করতে হয় বা না হয়, তো নিজেকে নিজেই ট্রাই করতে হবে। তো চলো আমি ইউটিউবটা তো ধরে রাখবো, ইউটিউব আর ছাড়ছি না, কারণ এটা আমার স্বপ্ন। প্লিজ যদি জানো তো অবশ্যই আমাকে বলো যে কেন এরকমটা হচ্ছে, আমার ওয়াচ টাইমগুলো না পুরো কেটে যাচ্ছে, মনটা পুরো ভেঙে যাচ্ছে, কি বলবো যে আমি বলে বোঝাতে পারছি না। যখন ওই একটা টিকটক আছে না যে একটা বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেল ততটা কষ্ট হয় না যতটা একটা ফলোয়ার কমে গেলে হয়, ব্যাপারটা হচ্ছে সেরকম। আমার ওয়াচ টাইমগুলো একটু একটু করে 1 ঘন্টা ওয়াচ টাইম বাড়ে তো 10 ঘন্টা ওয়াচ টাইম কেড়ে নিচ্ছে, বুঝতে পারছো? 9 ঘন্টা গ্যাপ, জাস্ট মাথায় কাজ করে না। তো চলো আমি এভাবে তোমাদের কাছে ভিডিও দিয়ে যাবো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।